বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই আমার দোকানটি অবস্থিত। আমাদের মার্কেটের নাম ইউসুফ প্লাজা। এটা তিনতলা ভবন, দোতলা পুরাটাই ইলেকট্রনিক্স মার্কেট। যাই হোক ভাইরা, গতকাল রাত্রিতে একটি ভিডিও আমি দিয়েছি, অনেকদিন পর গতকাল রাত্রিতে একটি ভিডিও দিয়েছি। তা আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং হয়তো অনেকেই দেখেন নাই। তো গতকালকের ভিডিওতে আকর্ষণীয় সেট ছিল এই যে একটা ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো পঁয়ষট্টি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সেট ছিল। এটা গত ভিডিওতে, গতকালকের রাত্রির ভিডিওতে দেখাইছি। আর সব কিছু হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, রানিং আছে, এটা তো আপনারা দেখছেন। তারপরে আকর্ষণীয় আরেকটি সেট ছিল এই যে ন্যাশনাল এএফডি আর এক্স সি একান্ন ডি, এই একটি আকর্ষণীয় সেট ছিল গতকালকের ভিডিওতে। এর হান্ড্রেড পারসেন্ট ক্যাসেট রানিং আছে। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, এটা গতকালকের ভিডিওতে দেওয়া হয়েছে। তো গতকালকের ভিডিওতে একটি সেট বাদ পড়ে গেছে, তাই ওই সেটটি দেখানোর জন্য এই আজকে এই শর্টকাট একটি ভিডিওর আয়োজন করছি, এই ছোট্ট একটি শর্টকাট ভিডিও। তো ওই একটি সেট বাদ পড়ে গেছিল, দেখানো হয় নাই, তো সেই সেটটি আপনাদেরকে এখন দেখাবো, আপনারা দেখুন। তার আগে বলে নিচ্ছি ভাইরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে দিন এবং আমার সাথে থাকুন। এরকম নিত্য নতুন ফ্রেশ কন্ডিশনের সেট পেতে হলে আমার সাথে আপনারা যোগাযোগ করুন। ফ্রেশ সেট ছাড়া বিক্রি করি না, ফ্রেশ সেট ছাড়া সেল করি না। তো যাই হোক ভাইরা, আজ দেখুন যে সেটটি বা গতকালকের ভিডিওতে বাদ পড়ে গেছে, সেই সেটটি আপনারা দেখুন। এই যে এটা সনি সিএফএস সাতশো সতেরো এস, সনি সিএফএস সাতশো সতেরো এস। এই সেটটি একটি অসাধারণ সাউন্ড কোয়ালিটির একটি সেট। এই সেটের আমি প্রত্যেকটা ভিডিওতে এই সেটের গল্প করে থাকি এবং এই সেট আমার খুবই পছন্দ, সাউন্ড কোয়ালিটি। এটা বড় ডেক সেটও এর সাথে পারে না, এর যে সাউন্ডের একটা কোয়ালিটি। এই সেটটি এই যে মোবাইলের ইনপুট লাইন দিয়ে আপনি কানেক্ট করে গান শুনতে পারবেন। রেডিও আছে, এফএম সহ চার ব্যান্ড রেডিও আছে, হান্ড্রেড পারসেন্ট রেডিও ক্লিয়ার আছে এবং এর দুই পকেট ক্যাসেট রানিং আছে।
এর দুই পকেট ক্যাসেট রানিং আছে। এই যে দেখুন ক্যাসেটের ফিতে ভিতরে ঢুকানো আছে, হান্ড্রেড পারসেন্ট দুই পকেট ক্যাসেট রানিং আছে। ইকোলাইজারগুলো ঠিক আছে, এই চার রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ হয়, এই বাটনটাও ঠিক আছে। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, সিএফএস সাতশো সতেরো এস, মডেল নাম্বার সিএফএস সাতশো সতেরো এস। এই সেটটি অসাধারণ একটি সেট। আর দেখুন আপনারা আরও ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সেটটা কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই যে দেখুন, এই যে আর অ্যান্টিনাটা ঠিক আছে, এই যে পিছনে স্পিকারের লাইন, এই যে সব কিছু ওকে, হান্ড্রেড পারসেন্ট ওকে আছে এই সেটটি। আপনারা এই সেটটি যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই সেটটি গতকালকের ভিডিওতে দেওয়া হয় নাই বা মানে মনে ছিল না, অনেকগুলো সেট দেখাইছি, এটা বাদ পড়ে গেছে। তো ভাইরা দেখুন, এই যে original Sony made in Japan. তো ভাইরা এই ছিল আজকের মোটামুটি শর্টকাট ভিডিও। তাই দেখুন এরকম প্রত্যেকটা সেট কতটা ফ্রেশ কন্ডিশনের সেট। এই যে একটি জেবিসি সেট, এই যে এটা সনি আর ভি পঞ্চান্ন, এই সেটের মডেল নাম্বার সনি আর ভি পঞ্চান্ন। এই যে দেখুন, এই যে ন্যাশনাল আর এক্স এফডি সেট কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই দেখুন কালকের ভিডিওতে দেওয়া হয়েছে। ওই যে এফডি আর এক্স আরেকটি সেট আছে। এই দেখুন, এই যে ন্যাশনাল প্যানাসনিক পাঁচশো তেতাল্লিশ মডেলের সেট আছে, কাঙ্ক্ষিত সেট সবার। এই যে সার্ফ সেট আছে, এই যে প্যানা, এই যে ন্যাশনাল আরেকটি সেট আছে। এই যে দেখুন, ওই যে ভিএক্স ট্রিপল সেভেন সেট আছে, বিশাল সেট। এই সমস্ত সেট যদি আপনাদের প্রয়োজন মনে করেন আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে ফ্রেশ কন্ডিশনের একটি রেডিও আছে দেখুন। তারপরে অডিও ক্যাসেটও আছে আমার কাছে কিছু অডিও ক্যাসেট। এই যে ফিলিপস একটি সেট আছে। এই যে অডিও ক্যাসেট যদি আপনাদের লাগে কিছু আছে। তো ভাইরা এই ছিল আজকের শর্টকাট ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই শর্টকাট ভিডিও এখনই শেষ করছি। আসসালামু আলাইকুম।